আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি এই প্রচণ্ড শীতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবার মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে আরেকটা নতুন ভিডিও রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। শীতকালের এই পেঁয়াজ কলিটা খুবই জনপ্রিয় একটা সবজি, আর এই সবজিটা দিয়ে আজকে একটা চিংড়ি মাছের একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। চলুন তাহলে শুরু করা যাক। এখানে নিয়েছি আমি সুন্দর কচি ছোট ছোট পেঁয়াজ কলি। দেখুন এই পেঁয়াজ কলিগুলো আমাদের নিজেদের জমি থেকে আনা, একেবারে এই মাত্র টাটকা, মানে আমি যখন রান্না করেছি ঠিক তখনই এই পেঁয়াজ কলিগুলো উঠিয়ে নিয়ে আসা হয়েছে। দেখুন কত জালি জালি, একেবারে আমরা জালি মানে কচি কচি একেবারে সুন্দর ছোট ছোট। আর নিয়েছি দুইটা আলু, এইটা সুন্দর করে এগুলোকে কেটে নিয়ে আসবো। দেখুন পেঁয়াজ কলিগুলোকে একটু বড় বড় করে কেটে আমি সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুইটা আলু, তেজপাতা, পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ, একটা আস্ত রসুনের কোয়া, আর নিয়েছি কিছু কুচো চিংড়ি। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তেলের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে হাফ চামচের মতো লবণ আর হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে আলুগুলো তিন থেকে চার মিনিটের মতো সুন্দর মিডিয়াম টু লো আঁচে রেখে জালটা রেখে ভেজে নেব। চলুন আলুটা ভেজে হলে ভাজা হলে তারপরে আমরা ফিরে আসবো। দেখুন আলুটার কালার কিন্তু পরিবর্তন হয়ে গেছে, আলুটা কিন্তু অনেকটাই প্রায় ভাজা হয়ে গেছে। এবার আলুটা আমি সাইডে করে রেখে তেলটা ঝরিয়ে আলুগুলোকে সুন্দর করে উঠিয়ে নেব। আলুগুলো উঠানো হয়ে গেলে ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলি ভাজার সময় হলুদ বা লবণ আমি কোনোটাই ব্যবহার করব না। পেঁয়াজ কলিটার কালারটা সবুজ রেখেই এটাকে দুই থেকে তিন মিনিটের মধ্যে একটু তেলের উপরে হালকাভাবে নেড়ে চেড়ে এটা একটু মিশিয়ে নেব। হালকাভাবে নেড়ে চেড়ে একটু লাল মানে ভেজে নেব। এটাকে ভাজতে দিয়ে আমরা এদিকে একটা মশলা করে নেব। মশলার জন্য নিয়ে দিলাম চারটা কাঁচা লঙ্কা। এখানে চারটায় আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। আর নিয়েছি তিনটা ছোটো সাইজের দেশি পেঁয়াজ, এটাকে ব্লেন্ড করে নিয়ে আসবো, আর কোনো মশলা ব্যবহার করব না। এদিকে দেখুন পেঁয়াজ কলিটাও কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। দেখুন কতটা ছিল আর কতটা অল্প হয়ে গেছে, এর আরও অল্প হয়ে যাবে ভাজতে ভাজতে, আরও একেবারে অল্প হয়ে যাবে। দেখুন পেঁয়াজকলি পেঁয়াজ কলিটার কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর সবুজ। এর এই সবুজ কালারটার জন্যই আমার অনেক বেশি ভালো লাগে এটা খেতে। আর কথা দিচ্ছি, এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দিলে আপনাকে দ্বিতীয় দিন রিকোয়েস্ট করবে এই রেসিপিটা বানিয়ে দেওয়ার জন্য। ওটা পেঁয়াজ কলিটা উঠিয়ে রেখে এবার সেই আস্ত রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। এখানে আস্ত রসুনের কোয়াটা ব্যবহার করলে এই আস্ত রসুনের কোয়াটা যখন আপনার পুরোটা ভাজা হয়ে যাবে, আপনি ভাতের সঙ্গে মেখে খেলে এর অন্যরকম একটা ফ্লেভারে আপনার মনটা ভরে যাবে। আর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। একটা এটা হালকা করে একটু ভেজে নিয়ে পাশে সাইডে সরিয়ে রেখে দিয়ে দেবো হাফ চামচের মতো জিরা। জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরা ফোড়নের এখানে আপনারা রাঁধুনি ফোড়নও ব্যবহার করতে পারেন, কিন্তু রাঁধুনিটা আমার পরিবারের লোকজন পছন্দ করে না, তাই আমি জিরা ফোড়নটাই দিলাম। আর দিয়ে দিলাম সেই কুচো চিংড়িগুলো। চিংড়ি মাছ আর জিরাটা এবার আমি একটু হালকা আছে ভেজে নেব, দুই মিনিটের মতো ভেজে নেব।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেল পেজে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন। দেখুন চিংড়ি মাছটা কিন্তু আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এইবার ওই রসুন আর কাঁচামরিচটা ওর সঙ্গে মিশিয়ে আরও এক মিনিট মতো ভাজবো। তো এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিলো। আর ভাজিটা খেতে এতটা বেশি টেস্ট হয়েছিল আপনাদের কি বলবো, মানে আপনি যদি এই ভাজিটা করে একবার করে খান, বাড়িতে প্রত্যেকটা লোক আপনার এই রান্নাটার প্রশংসা করতে বাধ্য হবে। এবার দিয়ে দিলাম সেই পেঁয়াজ আর কাঁচামরিচ যে ব্লেন্ড করে রেখেছিলাম সেই পেস্টটা। এই পেস্টটা দিলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিব পেঁয়াজের সঙ্গে, তাহলে আপনার পেঁয়াজ কলির রেসিপি মানে একটু মাখা মাখা হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা না দিলেও চলতো, কিন্তু আমি কালারের জন্য একটু ব্যবহার করলাম, যেহেতু এখানে চিংড়ি মাছটা দিয়েছি, চিংড়ি মাছের কালারের জন্য ব্যবহার করলাম। আর সবুজ তরকারিতে হলুদটা একটু সবসময় কম ব্যবহার করার চেষ্টা করি, এর কালারটা সবুজ থাকলে ভালো লাগে দেখতে। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এবার চিংড়ি মাছ আর মশলাটার সঙ্গে সুন্দরভাবে দুই মিনিট একটু নেড়ে চেড়ে পুরোপুরি মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে হালকা আছে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়, কারণ এখানে বাটা মশলা ব্যবহার করেছি, নিচে লেগে গেলে কিন্তু পুড়ে যাবে, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, তিতা লাগবে পেঁয়াজকলি। পেঁয়াজকলি সবসময় একটু হালকা আছে ভাজতে হয়, একটু সবুজ সবুজ রং রেখে, পুড়ে গেলে খেতে ভালো লাগে না। এবার আমি ভেজে রাখা পেঁয়াজকলিগুলো অ্যাড করবো। দেখুন কত সুন্দর সবুজ রয়েছে। পেঁয়াজকলিগুলো দিয়ে আলুর সঙ্গে একটু একটু ভালোভাবে নেড়ে চেড়ে তিন থেকে ছয় মিনিট, সর্বোচ্চ সাত মিনিট নাড়াচাড়া করে নিলে এটা কিন্তু রেডি হয়ে যাবে না আমার খাওয়ানোর উপযোগী, মানে রান্নাটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে এই ভাজিটা অনেক বেশি সুস্বাদু লাগবে খেতে, অনেক বেশি টেস্ট হয়ে হবে। এই রেসিপিটা বানানোর পরে আমার হাজব্যান্ড আমাকে বলেছিল আরও একদিন এনে দেবে এটা এভাবে করে দেওয়ার জন্য। রিকোয়ে আপনার পরিবারের সদস্যটাও ঠিক এভাবে করে দিলে আপনাকে রিকোয়েস্ট করবে এই পেঁয়াজকলি রেসিপি করে দেওয়ার জন্য, যে না খায় সেও খাবে। এখানে আমার মশলাটা লেগে যাচ্ছিলো, যদি আপনাদের মনে হয় মশলাটা লেগে যাচ্ছে নিচে থেকে, তাহলে এখানে হালকা একটু পানি ব্যবহার করতে পারেন, হালকা, খুবই সামান্য সামান্য একটু পানিটা ব্যবহার করে এটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এটা নামিয়ে নেব। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায়টাই অনেকটাই হয়ে এসেছে। পেঁয়াজকলির কালারটাও কিন্তু সবুজ রয়েছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে। দেখুন ওটা কিন্তু পানি না, ওটা কিন্তু তেল। এইবার আমি পরিবেশনের জন্য এটা নামিয়ে নেব। এর এর মধ্যে এখন আমি একটু ধনেপাতা অ্যাড করব। ধনেপাতা ছাড়া তো বর্তমানে কোনো তরকারি মানে শীতকালে সব কিছুর মধ্যে ধনেপাতা দিলে অনেক বেশি ঘ্রাণ এবং টেস্ট হয়। সব কিছুর মধ্যে এই ধনেপাতা শীত কিংবা গরম এখন সবকালেই ধনে ধনেপাতা অ্যাভেলেবেল পাওয়া যায়। ধনেপাতাটার ঘ্রাণটাও ভালো লাগে, আপনাদের যদি ভালো না লাগে আপনারা দিবেন না, যার ভালো লাগে দিবেন, ভালো লাগলে না দিবেন, এটা সম্পূর্ণই অপশনাল। আমি এখানে ব্যবহার করেছি। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছিল দেখতে। এই যে তেল ছেড়ে দিয়েছে দেখুন পুরোটা। এখন আমি এটা পরিবেশনের জন্য বাটিতে নামিয়ে গরম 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 ভাতের সঙ্গে পরিবেশন করে দেব এই দুর্দান্ত চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলি আলুর এই ইউনিক রেসিপিটা। আশা করি এই পদ্ধতিতে বানিয়ে খেলে আপনার পরিবারের সদস্যরা আপনার প্রতি ফিদা হয়ে যাবে এই রেসিপিটা করে দেওয়ার জন্য। যে যেখান থেকে আমার এই ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকলেন, তাদের কষ্ট করে আমার এই ভিডিওটা দেখলেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এটা কিন্তু সবুজই ছিল, কেন জানি না ক্যামেরার কারণে এরকম দেখা যাচ্ছে, একেবারে সবুজ রং, মানে সিল টাটকা রং সবুজ দেখা যাচ্ছিল। এখানে ক্যামেরার কারণে মনে হয় এরকম দেখা যাচ্ছে। আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।